হাতের কাজ করা এই ড্রেসটার কথা কারো মনে আছে কিনা জানি না, তবে এই ড্রেসটা এত বেশি ভাইরাল ছিল, অনেকেই এখনও পর্যন্ত রিকোয়েস্ট করে রিস্টক করার জন্য। আপনাদের রিকোয়েস্টের কারণে এটা আবার নতুন করে বানানো হয়েছে। তো এই ড্রেসটার নাম আমরা দিয়েছি হাজারি গোলাপ, কারণ এইখানে থোকা থোকা করে গোলাপ ফুল পড়ে আছে এমন মনে হবে আপনাদের। দেখুন কাজের ফিনিশিংটা, এখানে তিন কালার সুতা ইউজ করা হয়েছে, ম্যাজেন্ডা কালার, হালকা গোলাপি এবং জলপাই কালার সুতা। নেক এরিয়াতে ঘন করে কাজ করা থাকছে, মিডল পার্টে থাকছে ডলার ওয়ার্ক এবং নিচের অংশে থাকছে এই কাজটা খুব ঘন করে বর্ডার লাইন ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং ড্রেসটার বডি আপনারা 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত। এটা ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি, 100% কোয়ালিটি গ্যারান্টেড। এটা হলো হাতার দিকটা, হাতায় সুন্দর করে এই কাজটা বসিয়ে নেবেন। এবং এটা হলো পিঠের অংশের কাজটা, পিঠের অংশ খুব সামান্য করে কাজ করে দেওয়া আছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার হলো, এখানে ড্রেসে দেখবেন অনেক জায়গায় হয়তো ছাপ দেওয়া আছে কিন্তু কাজ করা নাই, ওই জায়গাগুলোতে আসলে কাজ করার প্রয়োজন নেই, এগুলো এক্সট্রা ছাপ পড়েছে বলে কাজটা আমরা করিনি। আপনারা ভাববেন না যে ছাপ আছে কিন্তু কাজ করা হয়নি। তো এটা হলো ওড়নাটা, ওড়নার চারপাশে পাইপিং করা আছে, এছাড়া সুন্দর করে গোলাপ ফুল দিয়ে কিন্তু কাজ করা আছে গর্জিয়াস করে। তো এই ড্রেসটা পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা টু পিস থাকবে, জামা এবং ওড়না। এটার সাথে কোনো সালোয়ার থাকবে না, সুতার সাথে ম্যাচিং করে আপনারা আপনাদের পছন্দ মতো সালোয়ার বানিয়ে নেবেন। ধন্যবাদ।